প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে দাঁড়ালাম বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। কিছু কিছু ইসলামিক রাজনৈতিক দল আছে, তারা বেহেশতের টিকিট বিক্রি করতেছে। আবার কিছু কিছু রাজনৈতিক দল আছে, তারা আপনাদেরকে একদম জীবিত অবস্থায় স্বর্গে পৌঁছায় দিচ্ছে। এইগুলো বিষয় নিয়ে একটু আলোচনা করব। আসলে কার কতদূর পৌঁছে দেওয়ার ক্ষমতা আছে এই বিষয়টাই বিশ্লেষণ করছি। যেমন ধরেন, জামাতে ইসলামের আমির সাহেব জুলাই অভ্যুত্থানের পরে উনি ঘোষণা দিলেন যে আওয়ামী লীগ আমাদেরকে অনেক নির্যাতন করেছে, আমরা ভালো মানুষ, আমরা তাদেরকে নির্যাতন করতে চাই না, তাদের সকল অপরাধ আমরা ক্ষমা করে দিলাম। আরও বললেন যে সবাই কথায় কথায় ফ্যাসিস্ট স্বৈরাচার, ফ্যাসিস্ট স্বৈরাচার, আওয়ামী লীগকে ফ্যাসিস্ট স্বৈরাচার বলতে আমাকে শুনতে খারাপ শোনায়, কারণ তারাও আমাদের রাজনৈতিক বন্ধু। এই দুটা কথা থেকে আপনাদের একটু বোঝা উচিত যারা কত দূর বা কত বড় ইসলামিক রাজনৈতিক দল, এরা কি চায়। এই দুটা কথাতেই বোঝা যায় যে তারা আওয়ামী লীগের সাপোর্ট চায়। তারা যে ক্ষমতায় যেতে চায় সেখানেও আওয়ামী লীগের সাপোর্ট তারা চায়। তারা যে বেহেশতের টিকিট বিক্রি করতেছে সেই টিকিটের কারিগর মনে হয় আওয়ামী লীগ, তাই আওয়ামী লীগের সাপোর্টও তারা চায়। এটা আপনাদের বুঝে নিতে হবে। তারপরে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কদিন আগে বললেন যে আমরা কাউকে মামলা হামলা দেই না, দিব না। কিন্তু গণ অভ্যুত্থানের পর আমি আমার নিজ আসন নওগাঁ 6-এ দেখে আসলাম, বিএনপির চারটা গ্রুপ, চারটা গ্রুপে এক গ্রুপে মামলা করে, আর এক গ্রুপ বলে যে ঠিক আছে ওই মামলা করছে করুক, আপনি আমার সাথে থাকেন, কিছু টাকা পয়সা দেন, আপনাকে পুলিশ ধরবেন, আমি দেখে নিচ্ছি। আবার আর একটা গ্রুপ চাঁদা তুলে, আর এক গ্রুপ যা বলে ঠিক আছে যেটা নিচে নিচে এরপর দিতে হবে, এখন তুমি আমার কিছু দাও, আমি থামায় দিচ্ছি। এই চারটা গ্রুপের চার ধরনের নির্যাতনে মামলা হামলাতে মানুষ ঘর বাড়ি ছেড়ে পালানোর মতো উপক্রম হয়েছে। আরো বলেছেন উনি যে ক্ষমতায় গেলে তারা সব মামলা তুলে নেবেন।
এটা আপনাদের বুঝতে হবে, এটার উদ্দেশ্যটা কি, কেন এ কথা বলছে। মূলত সব কথার একটাই উদ্দেশ্য যে আমরা আওয়ামী লীগকে ভালোবাসি, আওয়ামী লীগ আমাদেরকে সাপোর্ট করুক, তাদের সাপোর্টে আমরা ক্ষমতায় যাই। তার মানে জামাতও আওয়ামী লীগের সাপোর্টে ক্ষমতায় যেতে চায়, বিএনপিও আওয়ামী লীগের সাপোর্টে ক্ষমতায় যেতে চায়। তাহলে তাদের সাপোর্টে কেন? যদি তারা এত ভালো মানুষই হয়ে থাকে তারা তো ক্ষমতায় ছিলই, তাহলে তাদেরকে আবার ক্ষমতায় আনলে সমস্যা কোথায়? তাদের সাপোর্টে দরকার, তাদেরকে সরাসরি ক্ষমতায় ঢুকিয়ে দেন। আবার এনসিটিবি নামে নতুন একটা মব রাজনৈতিক দল সৃষ্টি হয়েছে, যাদের মব ছাড়া কোনো কর্মকাণ্ড নেই। প্রতিটা জায়গায় মিছিল মিটিংয়ে দেখেন লাঠির অভাব নেই, উমুকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই যে ডাইরেক্ট হুমকি। তারপরে যে একটা একটা লিগ ধর ধইরা ধইরা জবাই করে, ডাইরেক্ট অ্যাকশন। আইন হাতে তুলে নেওয়ার নিয়ম নাই, অথচ তাদের স্লোগানগুলি সকল স্লোগান আইন বিরোধী। তাদের যতগুলো কমিটি হয়েছে প্রত্যেকটা কমিটিতেই, একটা কমিটি থেকেও দেখাতে পারবে না ছাত্রলীগ নাই বা যুবদলের লোকজন নাই। যে সমস্ত যুবদল ছাত্রলীগ বিপদে আছে, তারা তাদের কাছে যে আশ্রয় নিছে, তারাও আশ্রয় দিয়েছে যে ঠিক আছে আমার দল করো, তাহলে সব কিছু মাপ। তার মানে তারাও আওয়ামী লীগের সাপোর্ট চায়। তো আমি জাতির উদ্দেশ্যে বলতে চাই, যারা দুর্নীতিবাজের সাথে সখ্যতা রাখবে এবং যারা দুর্নীতিবাজের শক্তিতে বলিয়ান হয়ে ক্ষমতায় যেতে চায়, তারা ক্ষমতায় গিয়েও দুর্নীতিই করবে। আমি সর্দার মোহাম্মদ আব্দুস সাত্তার কখনো কোনো দুর্নীতির সাথে আপোষ করি নাই। খালেদা জিয়া বলেছিলেন উনি আপোষহীন নেত্রী, আপনারাও স্বীকার করেন আপোষহীন নেত্রী। উনি সর্বপ্রথম অবৈধ নির্বাচন দিয়েছেন এবং ওনার সময়ে পাঁচ পাঁচবার এই দেশটি বিশ্বের কাছে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিলেন। সে কি করে দুর্নীতির আপোষহীন নেত্রী হয়? আমি সাত্তার না খেয়ে থাকি, খালি পায়ে হাঁটি, দুর্নীতি করি না, কোনো দুর্নীতিকে আশ্রয় দিই না। আমার দলে একজন চাঁদাবাজ নাই, একজন দুর্নীতিবাজ নাই, একটা দখলবাজ নাই, একটা মিথ্যাবাদী রাজনীতিবিদ নাই। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, যদি একটা প্রমাণ করতে পারেন তাহলে সেই নেতার পরিবর্তে আমি শাস্তি গ্রহণ করব।
আমি আমার প্রিয় দেশবাসীকে বলতে চাই, আগামী যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনে যে সরকারই গঠন করুক আর যে সরকারই হোক, সেই সরকার কি পূর্বের সরকারের তুলনায় ভালো সরকার হবে? যদি পূর্বের তুলনায় ভালো সরকার হয় তাহলে আপনারা নির্বাচনে আসুন। আর যদি সেম ওই একই রকমের সরকার গঠিত হয় অথবা তার চেয়ে বেশি খারাপ সরকার হয়, তাহলে আপনারা এই নির্বাচন থেকে দূরে সরে দাঁড়ান। যতক্ষণ পর্যন্ত ভালো সরকার আমরা গঠন করতে না পারবো ততক্ষণ নির্বাচনে আমরা অংশগ্রহণ করব না। ততক্ষণ ভালো নির্বাচনের পরিবেশ সৃষ্টি না হবে ততক্ষণ আমরা নির্বাচনে যাব না। এই অঙ্গীকার নিয়ে আপনারা মাঠে নেমে পড়ুন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ।